শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না?
মিনারের সুর কি
সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি খোঁজো
দেখো না?
নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না? তুমি কি ভোরের আকাশ দেখো না? তুমি কি দিনের প্রকাশ দেখো না? তুমি কি ভোরের আকাশ দেখো না? তুমি কি দিনের প্রকাশ দেখো না? তুমি কি রাত্রি নামা দেখো না? তুমি কি রাত্রি নামা দেখো না? তুমি কি সত্য মিথ্যা বোঝো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না? তুমি কি মাঠ দেখোনি ফসল ভরা? দেখোনি বৃক্ষ কেমন সবুজ করা? পাখিদের গান কি তুমি শোনো না? চারিদিকে চতুর্দিকে করলো কে যোজনা? তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস বুকে নাও না? তুমি কি দেখতে চোখে পাও না? তুমি কি বাতাস বুকে নাও না? ভালোর বিজয় চাও কি তুমি? ভালোর বিজয় চাও কি তুমি? তবে কেন হকের পথে যোজনা? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? মিনারের সুর কি তুমি শোনো না? সুপথের ডাক কি তুমি বোঝো না? বাগানের ফুল কি তুমি দেখো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না? নাজাতের পথ কি তুমি খোঁজো না?